হচ্ছে এই মা এইটা তো ভালো রান্না করতে পারে না, শাপলা দিয়ে কই মাছ, কই মাছের কি এটা ঝাল, শাপলা দিয়ে কৈ মাছের ঝাল।
ঝাল,
এখানে মাছ ভাজা হচ্ছে, হয়ে গেছে,
হ্যাঁ, মাছ ভেজে ফেলেছে, মাছ ভেজে এবার মাছ তুলছে।
তুলে নাও। আর কি দেবে?
এবার তেল গরম করেছি, তেল গরম করেছি, একটু কালো জিরে ফোড়ন দেবো, কালো জিরে, এই কালো জিরে ফোড়ন দিলাম,
আজকে বাবা রান্না করছে।
একটু জিরে, গোটা জিরে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ,
এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভেজে দিচ্ছি। আর পেঁয়াজ, কালো সর্ষে, তিনটে পেঁয়াজ দিয়ে, আর পেঁয়াজ, কালো সর্ষে, পাঁচ কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা ভালো করে,
কটা পেঁয়াজ দিয়েছো? আচ্ছা,
সর্ষে পোস্ত।
আর একটু পোস্ত দিয়ে ভালো করে পেস্ট করে দিই।
টেস্ট হয়েছে।
এই পেঁয়াজটা লালচে হয়ে গেলে এবার ওইটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ
হুম, পেঁয়াজটা ভেজে নিলাম, তাই তো, পেঁয়াজটা ভেজে নিলাম ভালো করে।
হ্যাঁ, এবারে
এবার ওই পেস্টটা দিয়ে দিচ্ছি,
হুম, দাও পেস্ট আনতে হচ্ছে।
এবারে পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হয়ে গেছে তো, দেখো।
হ্যাঁ, পেস্টটা কি কি ছিল একবার বলে দাও।
পেস্টটার মধ্যে কালো সর্ষে, সাদা সর্ষে, আর হচ্ছে পোস্ত একটু, পেঁয়াজ, পাঁচটা রসুন, দুটো পেঁয়াজ, পাঁচটা রসুন, আর হচ্ছে তিনটে কাঁচা লঙ্কা, ঠিক আছে, দিয়ে পেস্টটা করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দিয়ে দাও, হয়ে গেছে।
হুম, দারুণ গন্ধ বেরোচ্ছে।
এটা হলো। এইবার মশলাটা পেঁয়াজের ভেতর, পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এবার মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নিচ্ছি,
হ্যাঁ, দিয়ে দাও, তো ধুয়ে একটু জল দিয়ে দাও।
তোর বাবিকে কিছু বলতে লাগবে না রে, তোর বাবি নিজেই সব করে নেবে।
হুম, চলো এটাকে কষিয়ে নাও, পরে জল দেবো।
এটাকে কষিয়ে নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, এটা কষবে পাঁচ মিনিট।
হ্যাঁ, পাঁচ মিনিট এটা কষবে
ঠিক আছে,
হয়ে গেছে। এবার শাপলাটা দিচ্ছি।
দেখাই মশলাটা। হ্যাঁ, তেলও বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তেল বেরিয়ে গেছে, এবার শাপলা দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, শাপলাটা মানে ধুয়ে নুন দিয়ে ভিজিয়ে রাখা।
হ্যাঁ, নুন দিয়ে, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম।
নুন হলুদ মাখিয়ে
এবার শাপলার খানিকটা জলও বেরিয়েছে, দিয়ে এবার শাপলাটা মশলাটার ভেতরে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি।
ঢেলে দিলাম, ঠিক আছে?
আর ওই জলটাও দিয়ে দাও, মশলার জলটা।
মশলার জলটাও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, এবার চাপা দিয়ে দিচ্ছি।
এর চাপা দিয়ে দাও।
ওরা লাইটটা নিভিয়ে রাখি,
হুম, দাঁড়াও,
দিয়ে দাও, কেটে যাবে।
টক দইটা গুলে ফেলেছি একটা গ্লাসে।
হুম
এবার টক দইটা দিয়ে দিচ্ছি এই শাপলার উপরে, ঠিক আছে?
হুম
শাপলার উপরে টক দই দিয়ে দিলাম দিলাম
হুম গ্যাসের ফ্লেম কম করে দিতে হবে।
হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে।
নাড়িয়ে দাও একটু। ঠিক আছে।
এইবার কই মাছটা এর উপরে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হুম
কই মাছগুলো এটার ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু জাল দিয়ে দিচ্ছি, একটু জোরে করে দিচ্ছি যাতে কই মাছের ভেতরে মশলাটা ঢোকে, তাই তো?
হুম
আচ্ছা, লঙ্কাগুলো বসিয়ে দিই।
কাঁচা লঙ্কাগুলো লাস্টে।
লাস্টে।
হ্যাঁ, এইবার কাঁচা লঙ্কাটা উপরে দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, দিয়ে এটা দু মিনিট ফুটিয়ে এটা শেষ হয়ে যাবে, মানে হয়ে যাবে।
দু মিনিট ফুটিয়ে তাহলে রান্নাটা হয়ে যাবে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, আপনাদের যদি ভালো লাগে আজকে এই কই মাছ শাপলার রেসিপিটা আপনি যে করলাম, যদি আপনারা এটা করে দেখেন খুব ভালো লাগবে। এবং গরম ভাতে, ঠান্ডা ভাতে যেমন খাবে এই জিনিসটা খেতে খুব সুস্বাদু হবে।
আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে, তাই তো?
আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে।
ঠিক আছে।
নমস্কার। ঠিক আছে, ঠিক বলেছি তো? মা জানে, ও ঠিক বলবে।
মা জানে।